প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি গাজনার বিলে। এখানে আবদ্ধ অবস্থায় এক ভাই হাঁস লালন পালন করে আসছেন। আবদ্ধ অবস্থায় তিনি কিভাবে হাঁস লালন পালন করে আসছেন সেই কথাগুলোই জানবো সেই ভাইয়ের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটা দেখছেন আবদ্ধ অবস্থায়, সেই খামারের সাথে আমি সরাসরি কথা বলবো, তিনি কিভাবে হাঁস লালন পালন করে আসছেন এবং হাঁস থেকে তিনি কি পরিমাণ আয় করতেছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন, সেই কথাগুলি শুনবো সেই খামারির কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ।
যাক, এই খামারটা আপনারই তো? এখানে কতগুলো হাঁস আছে?
জি। এখানে আমার প্রায় 750 হাঁস আছে।
750 হাঁস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি জাতের হাঁস আছে?
এটা খাকি ক্যাম্বেল আছে, জিল্ডিং আছে, হ্যাঁ কিছু আছে আপনার এই ইন্ডিয়ান রানার কয়, কিছু বেজ, হ্যাঁ মিক্সার আছে আর কি।
হ্যাঁ, খাই মানে মিক্স আর কি, ইন্ডিয়ান রানার মানে মিক্সার আছে আর কি। হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
তাও প্রায় 25-30 বছর।
30 বছর আর কি।
হ্যাঁ,
আচ্ছা, হাঁস পালন করার পূর্বে কি আপনার কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, হাঁস পালন করার পূর্বে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল না। তবে হাঁস পালন করার অবস্থায় অনেকগুলি ট্রেনিং আমার করছি, আমার ডাকছে, আমি গেছি সুজানগরে, অনেক হেল্প পাইছি আর কি মোটামুটি।
হ্যাঁ, বুঝতে পারছি,
কিন্তু অনেক যখন ওই শুরু করেই তখন আমার কোনো প্রশিক্ষণ ছিল না।
প্রশিক্ষণ নেওয়া ছিল না।
না,
আপনি কিভাবে এই হাঁসের খামারে আসলেন?
আমারও তো আসলে অসচ্ছল সংসার।
হুম হুম
তো আমার বাবা ওই মূর্খ মানুষ, 50টা হাঁস কিনছিল, কেনার পরে কিছুদিন ব্যবসা বাণিজ্য করার পরে বেশ 50টা হাঁসে আমার সংসার চলে যেত।
জি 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 চলে যাচ্ছে আর কি।
চলে যাওয়ার পরে পরে আস্তে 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 প্রায় আমার বাবা 800-র মতো হাঁস কেনে।
জি জি
বেশ সংসারটা ভালো। বড় ভাই তখন করতো, বড় ভাইয়ের মতো বড় ভাই আলাদা হওয়ার পরে তখন বাবাও মারা গেল, তারপরে এটা আমি করি।
জি জি হুম হ্যাঁ, এখন এটা আপনি করছেন।
হ্যাঁ, ওই পড়াশোনা ধরেন ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করার পরে আর পড়াশোনা করা হয় না, বাবা চলে গেছে।
জি জি
তখন আর কর্ম টর্ম আর তো বোঝেনি, টাকা পয়সা ছাড়া তো আর কর্ম হয় না।
জি জি সেটা কিছুই হয় না, এটা ঠিক আছে,
হ্যাঁ, তখন করতে আমি এটা শুরু করছি আল্লাহর রহমতে। আল্লাহ, হ্যাঁ খুব ভালো আছি।
খুব ভালো আছেন। আচ্ছা, হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য আপনারা কি পদক্ষেপ গ্রহণ করেন?
ডিম বৃদ্ধি করার জন্য আমরা তেমন মানে এই পোলট্রির কোনো অতিরিক্ত কোনো ফিড আমরা দিই না, বুঝছেন?
জি
কারণ পোলট্রির যে খাদ্যগুলি আছে না, ওসবের কিছু দিই না, তো কিছু ওষুধ পানি আছে, ডিমটা দেখা যাচ্ছে যে হাঁসের ও শরীর থেকে বোঝা যাবে যে আসলে ও ডিম দিচ্ছে না, হয়তো কোনো কিছু ভিটামিনের অভাব হয়েছে, নতুন তো আর কেউ বুঝবে না।
বোঝা যায় ডিম দেবে না, ঠিক আছে,
তখন আমরা সেই মুহূর্তে হয়তো এডি দেই, ক্যালসিয়াম দেই, থায়াবিন দেই, বিভিন্ন ওষুধ আছে, ডাক্তারের সাথেও কথা বলি, ওষুধ দেওয়ার পরে আল্লাহর রহমতে ডিম বৃদ্ধি পায়।
দিয়ে আর কি। জি জি, ডিম বৃদ্ধি পায় আর কি। এই AD3 থায়াবিন বা ক্যালসিয়ামগুলো ব্যবহার করেন আপনারা, এগুলো কিভাবে ব্যবহার করেন?
এগুলো এই ভিতরে ঘরের ভিতরে ওই এই গামলাগুলি আছে, ডিশ, আমরা ডিশ বলি, 3-4টে ডিশ ওই ভিতরে বসা দিই, ওর ভিতরে পানি রাখি, গুলা ভিতরে দিয়ে দিলে হয়তো কিছু খাদ্য দিলে মুখ দিয়ে খাদ্যের লোভে উঠিলে ঠোঁটটা ডুবিলেই হয়ে যায়, আর পানিও খায় ফেলা দেওয়া যায়।
জি জি, গামলাতে পানিতে, হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, তাই হয়, পানি খায়, হ্যাঁ, হাঁস তো পানিতে, পানির সাথে খায়।
কিন্তু ভাই আরও একটা কথা, সরকারের পরিকল্পনা ভালো ছিল, জুলা কাঠি ছিল, খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল।
জি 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 জি,
কিন্তু বর্তমান পরিস্থিতিতে মানে আমরাই এই পুকুর কাটিয়ে ওটা ওটা করে এই মানে এই জলাটা নষ্ট করে ফেলাইছি, এবং এজন্য আমার খামারে খুব মানে ব্যাঘাত ঘটতেছে।
নষ্ট করে ফেলছে আর কি, ব্যাঘাত ঘটছে।
পানির পরিমাণটা বেড়ে থাকলে আমরা সুবিধাটা একটু বেশি পেতাম।
সুবিধা, সুবিধা বেশি,
500 টাকা আমরা 650 ডিম পেতাম, 700 আসে 750, 650 ডিম পেতাম।
জি বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে আসলে আমাদের যে গাজনা বিলে যে অবস্থা, ক্যানালের মধ্যে যে ওনারা হাঁস রাখেন, সেখানে যে অবস্থাটা রয়েছে, আউটসাইডে পুকুর খনন করার জন্যে ক্যানালটা নিমেষেই শেষ হয়ে যাচ্ছে, বিপাকে পড়েছে খামারিরা। আর এই বিপাকটা দূর করতে পারে আসলে গভর্নমেন্ট যদি এদিকে নজর দিয়ে থাকেন তাহলে এই সমস্যার সমাধান হবে। গাজনা বিলেতে প্রচুর পরিমাণ কচুরিপানা হয়েছে, এই কচুরিপানাটা যদি নিমেষে সরানো যায় বা এটা যদি বিলুপ্ত করা যায়, অবশ্যই কৃষক এবং খামারিরা সবাই বাঁচবেন। এখনও দেখা যায়, স্বাভাবিক একটা বোঝাই যে আমাদের এইখানে এই গাজনা বিলে যদি কয়েকশো হাজার জমি থাকেন, যদি 10,000 জমিও থাকেন, 10,000 বিঘা জমি থাকেন, তার ভিতরে কেবল 2,000 জমি চাষ হচ্ছেন, আর 8,000 জমি কিন্তু পড়ে আছেন, মানে 8,100 বিঘা জমি পড়ে আছেন।
আছে।
এই পড়ে থাকার কারণটাই হচ্ছে কচুরিপানা, কচুরিপানা ভর্তি, এই জন্য আর কি এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। এতে খামারিরা বিপাকে পড়েছেন। কেন? এখান থেকে খাদ্য উৎপাদিত হচ্ছে না, হাঁস খাওয়াতে পারছে না। এই জন্যই এই জায়গা থেকে গভর্নমেন্ট একটু নজর দিলে অবশ্যই খামারিরা বা কৃষকরা নির্বিশেষে তার কৃষিকাজ এবং তার খামারে পরিচালনা করতে পারবেন। তো ভাই অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম, আপনিও হয়তো ব্যস্ত লোক, খামার পরিচালনা করতে হবে, আর কথা বাড়াবো না। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে আপনার দোয়া করি যে আপনি অনেক বড় হন বা আপনার খামারটা আরও বড় হোক, আপনাকে দেখে আরও লোকজন শিখুক বা জানুক। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।